হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে welcome জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর আরামদায়ক আড়ং বুটিক্সের রেডিমেড কিছু থ্রি পিস নিয়ে চলে আসছি আপনাদের কাছে। দেখেন, প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিব খুবই চমৎকার একটা ড্রেস, একদম ব্লু কালারের ভিতরে, ডার্ক ব্লু কালারের ভিতরে, একদম পিওর মাইশা কটন সুতি টাইপের যে ড্রেসটা, এই ডিজাইনের ভিতরে দেখেন। ফার্স্টের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন গলার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার হচ্ছে কি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে, মাঝখানে আপনার বাটন করে দেওয়া থাকবে। দেখেন খুব সুন্দর করে হচ্ছে কি আপনার ডলার টাইপের বাটন করে দেওয়া থাকবে, সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার দেখেন লেস করে দেওয়া থাকবে, আর ফুল বডিতে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে নিচের প্যানেলটা। দেখেন খুব সুন্দর করে নিচের প্যানেলে ছোটো ছোটো হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এবং হচ্ছে গিয়ে ডলারের কাজ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই চমৎকার একটা ড্রেস থাকবে, এটা একদম পিওর ব্লু কালার ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, ফ্লিপসের অংশটা এখন খুব সুন্দর হচ্ছে নিচে লেস করে দেওয়া আছে, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এইটা থাকবে হচ্ছে কি আপনার একটা সালোয়ার, খুবই চমৎকার একটা সালোয়ার থাকবে। দেখেন নিচে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা পেয়ে যাবেন সুতির ভিতরে একটা দোপাট্টা, দেখেন একদম পিওর কটনের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাবেন, একদম পিওর কটনের ভিতরে পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, একদম ডিজিটাল প্রিন্টে স্ক্রিন প্রিন্টের ভিতরে থাকবে। দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে, সাইজ থাকবে হচ্ছে কি 36-38 সাইজটা অ্যাভেলেবেল আছে, আর কোনো সাইজ নেই। 36-38 হলে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা প্রাইস থাকবে অনলি 1250 টাকা। অনলি 1250 টাকা হলে কিন্তু লালবাগ ফ্যাশন শপ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে। বা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, গিয়ে আপনার সেখান থেকেও ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন একদম সাদা, খুবই সুন্দর থাকছে এই ড্রেসটা। দেখেন খুবই চমৎকার থাকবে এই ড্রেসটা। এটার গলার অংশটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার পাইপিং করে দেওয়া থাকবে, বাটনের কাজ করে দেওয়া থাকবে, খুব সুন্দর করে কালারের বাটন করে দেওয়া থাকবে। এগুলো থাকবে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, এটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, একদম পিওর কটনের ভিতরে থাকবে, আড়ং কটন যেটা বলা হয় এই কটনের ভিতরে থাকবে। নিচে কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে কি আপনার দামান পোষণে দেখেন খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিচ্ছে। এগুলো তো কোনোটা প্রিন্ট না, প্রত্যেকটা হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক। এটা থাকবে, সাইজ থাকবে হচ্ছে কি 36-38 সাইজটা অ্যাভেলেবেল। যার পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এটার সাথে কিন্তু অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর, খুবই চমৎকার একটা অ্যাশ কালারের ভিতরে সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর একদম পিওর হোয়াইট কালারের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। সাইডে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া থাকবে, সাইডে খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া থাকবে। দেখেন খুব চমৎকার করে টার্সেল করে দেওয়া থাকবে। এটা থাকবে ড্রেসটা, এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা। অনলি 1250 টাকা হলে কিন্তু লালবাগ ফ্যাশন শপ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সাইজ থাকবে অনলি 36 আর 38 সাইজটা অ্যাভেলেবেল। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম ব্ল্যাক কালারের ভিতরে আপুদের সবথেকে পছন্দের একটা ডিজাইন ছিল এইটা, ঈদ কালেকশনের ভিতরে গিয়েছিল। এই ডিজাইনটা আবারও রিস্টক হয়ে গিয়েছে। এই ডিজাইনটা সাইজ থাকবে 36-38 সাইজটা অ্যাভেলেবেল থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, এটা থাকবে হাতার অংশটা, নিচে লেস করে থাকবে, ফুল গলার অংশ দেখে একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ফুল ব্ল্যাক কালারের ভিতরে থাকবে, রং কষে 100% গ্যারান্টি দেওয়া থাকবে। এই ফুল বডিতে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে। আর এটা থাকবে নিচের প্যানেলটা, নিচের প্যানেলে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, এক্সট্রা লেস করে দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, এটা থাকবে ফ্রি সাইজের একটা সালোয়ার থাকবে। আর এটা থাকবে ব্ল্যাক কালারের ভিতরে একদম ডায়মন্ড ব্ল্যাক কালারের ভিতরে একটা দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে অনলি 1150 টাকা। অনলি 1150 টাকা হলে কিন্তু লালবাগ ফ্যাশন শপ থেকে আপনার এই ব্ল্যাক কালার ড্রেসটা অর্ডার করতে পারবেন। আগের প্রাইস ছিল 1450, এখন 1150, 1100 হলে 1100 করে নিতে পারবেন। এই ব্ল্যাক কালার ড্রেসটা 1100 টাকা হলে আপনার নিতে পারবেন। তারপর আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা সাইজে কিন্তু 38-40 পেয়ে যাবেন। এটা কিন্তু একদম আপনার পিওর কটনের ভিতরে থাকবে, যেটা হচ্ছে তাঁত কটন বলা হয়, তাঁত কটনের ভিতরে পেয়ে যাবেন। গলায় খুব সুন্দর করে হচ্ছে আপনার পাইপিং করে দেওয়া থাকবে, হাতার অংশ খুব সুন্দর করে হচ্ছে আপনার লেস করে দেওয়া থাকবে। আর এটা থাকবে গলায় একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে, একদম কমলা কালারের ভিতরে থাকবে। ফুল বডিতে হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা থাকবে নিচের প্যানেলটা, দেখেন নিচের প্যানেলটা থাকবে এইটা, খুবই সুন্দর করে হচ্ছে প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা হচ্ছে পিওর কটনের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন, সেম কালারের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন। আর কালার কন্ট্রাস্টের সাথে ডিজাইন করে হচ্ছে একদম পিওর তাঁতের, গ্রামীণ তাঁতের ভিতরে একটা পাঁচ হাতের দোপাট্টা পেয়ে যাবেন, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন এই দোপাট্টাটা দেখেন, একদম পিওর পাঁচ হাতের নামাজি দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আজকে কিন্তু অনেকগুলো নতুন ড্রেস দেখিয়ে দিয়েছি। সাইজ যার যেটা যেটা বলে দিয়েছি ওই সাইজটা কিন্তু অ্যাভেলেবেল, অন্য সাইজ অর্ডার করলে কিন্তু পাবেন না। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা লাইক করে দিবেন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।